নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Punam995 চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো সমস্ত কিছুই হয়ে গেছে। তারপর টিফিনে হয়েছিল পাস্তা। আসলে মা পাস্তা বানিয়েই রেখেছিল, আলু ডিম ভেজে যেভাবে করে আর কি ভাজা, কিন্তু আমার আবার একটু গ্রেভি পাস্তা খেতে ভালো লাগে, সেই জন্য আমি একটু জল ফুটিয়ে তার মধ্যে ম্যাগির মশলা, টমেটো সস, সয়া সস দিয়ে একটু সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে গ্রেভি পাস্তা বানিয়ে নিয়েছি। তো আমি খুব তাড়াতাড়ি এই রেসিপিটা শেয়ার করব। আর এখানে দেখো, তারপরে ছাদে গিয়েছিলাম জামা কাপড় মেলতে, তারপরে এই গাছটা দেখলাম স্নেক প্ল্যান্ট, আমি দুটো লাগিয়েছিলাম আর এই একটা হয়েছে। আর এই অ্যালোভেরা জেল গাছটা তিনটে লাগিয়েছিলাম, সেটা একটা মরে গিয়েছে। আর এই সামান্য একটা পাতা গজিয়েছে, জানি না বাঁচবে কি না। তারপরে স্নান করে নিয়েছি, এখানে পুজোও সেরে নিয়েছি। আসলে ঠাকুর পুজো করে নিয়ে আমি ঠাকুর থালা বাসন সব তুলে দিই, তো তারপরে মনে পড়লো ভিডিও করা হয়নি, এই জন্য ভিডিওটা সেরে নিলাম। আর দুপুরে হয়েছিল গরম গরম খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, টমেটোর চাটনি। আর সন্ধ্যেবেলায় দেখো রস বড়া হয়েছিল। তো রসবড়া ভিডিওটা আমি শর্ট ভিডিওতে ছেড়েছি, রসবড়ার রেসিপিটা শর্ট ভিডিও করে বানিয়েছিলাম, কিন্তু বড় ভিডিওতে আর দেখানো হয়নি। তো এই রেসিপিটাও আমি একসময় শেয়ার করব তোমাদের সঙ্গে। আর বানানো খুবই সোজা আর খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্য তোমরা সবাই খেয়েছো, তোমরা জানো কেমন লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে এখানে চিনির শিরাতে ডুবিয়ে দেওয়া হলো, এইভাবেই বাকিগুলো করে নেবে। 250 গ্রাম ডাল দিয়ে এই বড়াগুলো হয়েছে। আর এই বড়াগুলো বানানোর জন্য ডালটাকে আগের দিন ভেজানো হয়নি, এই 5-6 ঘন্টা মতো ভিজিয়ে রাখা হয়েছিল। তারপরে মিক্সারে বেটে নিয়ে সামান্য নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এই যে ছোট ছোট বল আকারে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে এই চিনির শিরাতে দিয়ে দিতে হবে। খুবই সহজ রেসিপি। আমি আমার Vlog video বেশি বড় বড় করি না, ছোটই করি। আশা করছি তোমরা সবাই দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।
সমস্ত রসবড়া বানানো হয়ে গেছে, এখন আমি এক বাটিতে নিয়ে নিয়েছি খাবো বলে। তো তোমাদের কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, আর একদম রসগোল্লার মতো, ভীষণ ভালো খেতে হয়েছে। যাই হোক, তারপরে রাত্রিবেলার খাওয়া দাওয়ার জন্য হয়েছিল আটার পরোটা হয়েছিল আর গরম গরম ঘুগনি। তো ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে অন্য ভিডিওতে। আজকের মতো টাটা।